কি রে, কি দৌড় দৌড়ছে এটা? পুরো দৌড় এটে।
জাল মুতে যাবে না, ওই যে কেবল তারা এ ফার্স্ট হয়ে গেছে।
লাল দে বাড়ি।
ও দেখ, ওটা একটা করবে রে।
আবার গেছে ঘোড়া তো আর
হুম।
2 লাখ আছে লেন্সের দাম।
নড়াইলের দক্ষিণ প্রান্ত থেকে ছুটে আসছি এই ব্রাহ্মণডাঙ্গার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। আমি শুনছি যে লোকমুখে যে এখানে নাকি এই ঘোড়দৌড় প্রতিযোগিতা প্রতি বছর অত্যন্ত জাঁকজমকপূর্ণ হয়। আমি সেই জাঁকজমকপূর্ণ ঘোড়া দৌড় উপভোগ করার জন্য আমি এখানে আসছি এবং এসে আমার অত্যন্ত ভালো লাগছে, যে এতটা ভালো লাগছে যে আপনাকে বলে বোঝাতে পারবো না।
দেখে খুব ভালো লাগছে, আমি খুব বিমোহিত হয়েছি। আসলে গ্রাম বাংলার লোক সংস্কৃতির যে ধারক বাহক কিছু কিছু যে খেলাধুলা, এগুলা এরা ধরে রাখার জন্য এদেরকে আমি সাধুবাদ জানাই।
দেওয়া হয়েছে যে ঘোড়াটি ইতিমধ্যে রেস্ট দিয়ে মাঠ পৌঁছাচ্ছে। বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে কিন্তু ঘোড়াকে স্বাভাবিক করে তুলছে। পাঁচটায় না নামাজ এখন 15।